অনলি 1300 টাকা দাম থাকবে। 1300 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পাচ্ছেন দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম টপ ঝুটির কবুতর, একদম গোলাপ ঝুটি। সোহাগ ভাই, এটাও ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
জি ভাই, এটা ভাই হাড়ি দখল করছে কিন্তু।
হাড়ি দখল করছে আটা।
জি, আরো কাটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ের ফেদার আরো বড় ছিল নাকি?
জি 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 জি, কালদম বাগদাদি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কালদম বাগদাদি জোড়া। আপনারা দেখতেই পাচ্ছেন লাল চুল্লি নটটা বামে ডানে মাদি কবুতর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা এই মুহূর্তে আমরা চলে আসলাম বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে সোহাগ ভাইয়ের কবুতর লফটে। আর সোহাগ ভাইয়ের লফটে আজকে যে কবুতরগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন বন্ধুরা আমার, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। একে একে কালেকশনগুলো দেখাবো, বেশ কিছু পাখি রয়েছে, পাখিগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর শুরুতেই চলুন আমরা সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সোহাগ ভাই শরীর স্বাস্থ্য ভালো ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কালেকশন কিরকম রয়েছে আজকে?
আছে ভাই 20-25 পেয়ার কবুতর আছে, পাখি আছে।
20-25 জোড়া কালেকশন আছে, পাখি আছে মাশাআল্লাহ, অনেক টপ কোয়ালিটির লাহোরি বোম্বাই ভরপুর কালেকশন দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই,
ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
ঠিকানা চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। আর মোবাইল নাম্বার 01723216231। আর যে আয়সা নিবে ইনশাল্লাহ তার জন্য আরো প্রতি জোড়ায় 100 টাকা করে ডিসকাউন্ট আছে, 100 টাকা করে ডিসকাউন্ট।
মানে আইসা নিলে জোড়া প্রতি 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
জি জি জি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে সোহাগ ভাই। আমরা কালেকশন দেখাবো, তার আগে আর কিছু বলবেন ভাই?
না ভাই, আর যা যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে। আর আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, ঠিক আছে?
আচ্ছা
আর পেমেন্টটা সবাই আগে করা লাগে, ঠিক আছে ভাই?
অবশ্যই ইনশাআল্লাহ, আমরা কালেকশন দেখাই ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, বুকসাদা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের যে কোয়ালিটি রয়েছে, সাইজ, কালার, ইভেন নরমাদি দুইটাই কিন্তু চুইঠাল। সোহাগ ভাই, আপনার এই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
জি ভাই, জি ভাই, ফুল রানিং, নতুন, মাত্র একবার ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা? আচ্ছা আচ্ছা, মানে একদম নতুন কবুতর, একবার ডিম বাচ্চা করছে, কাজেই লং টার্মে ডিম বাচ্চা নিতে পারবেন এই পেয়ারটা থেকে। আর আজকের জন্য সোহাগ ভাই, আজকের জন্য এই পেয়ারটার দাম কিরকম, কত কি চাচ্ছেন?
জি ভাই, এই যে এই পেয়ারটা চাচ্ছি ভাই আমি 1500 টাকা।
1500 টাকা। এটা কি চাওয়া দাম ভাইজান না একদম?
জি, চাওয়া দাম একদম 1300 টাকা ভাই।
একদম কত? 1300।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র অনলি 1300 টাকা দাম থাকবে। 1300 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি অনায়াসে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর মাশাআল্লাহ। সোহাগ ভাই, এটাও তো গোল্লা কবুতর না?
এটাও গোল্লা, এটা লাল লাল গোল্লা ভাই।
এটাও গোল্লা কবুতর, এটা হচ্ছে লাল গোল্লা। এই যে এই জোড়াটার এটা মাদিটা নাকি?
জি জি জি
দর্শক বন্ধুরা এই জোড়াটার এটা হচ্ছে মাদিটা আর ওইটা হচ্ছে নর কবুতরটা। আপনারা কবুতর দুইটার কালার দেখেন একদম টকটকে লাল। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিন। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং কবুতর।
জি ভাই, ফুল রানিং এটা।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। সোহাগ ভাই, এই জোড়াটা কতদিন লাগবে নেক্সট টাইম ডিম দিতে আশা করা যায় ইনশাআল্লাহ?
জি ভাই, এক সপ্তাহ কি 10 দিন ভাই,
7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে কবুতর জোড়াটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিরকম দাম চাচ্ছেন ভাই আজকের জন্য?
এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই 1500 টাকা,
1500 টাকা চাওয়া দাম, একদম কত? একদম একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1200 টাকা। 1200 টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। সোহাগ ভাই, সোহাগ ভাই এটা কি কবুতর?
জি ভাই, এটা লাল চুন্নি ভাই।
লাল চুন্নি কবুতর, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটা লাল চুল্লি কবুতর একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন লাল চুল্লি নটটা বামে ডানে মাদি কবুতর, খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো। নরমাদি দুইটাই কিন্তু একদম সেম পাথর চোখের কবুতর। দেখেন আপনারা কবুতরগুলো দেখেন। তো মাদিটা মনে হয় মল্টিং এ আছে নাকি?
জি জি, মল্ডিং আছে ভাই, ডিমের উপরে আছে কবুতরটা।
ডিমের উপরে আছে, দুই একদিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, নট, হ্যাঁ 5 দিন ভাই, 5 দিন।
5 দিন মানে 5-7 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই পেয়ার লাল চুল্লি জোড়াটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পেয়ারটা ভাই আমি চাচ্ছি 1500 টাকা,
1500 টাকা চাচ্ছেন। বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন 1200।
একদম 1200 টাকা ভাই। জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1200 টাকা দাম থাকবে। 1200 টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাল চুল্লি কবুতরের কালেকশন রয়েছে। তো সোহাগ ভাইয়ের কাছে আজকে লাল চুল্লি হচ্ছে দুই পেয়ার। প্রথম পেয়ারটা আমরা দেখা দিচ্ছি, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার।
জি জি
তো দেখতেই পাচ্ছেন এই সেকেন্ড পেয়ারের এইটা হচ্ছে আপনার মাদি কবুতরটা এবং ওই কবুতরটা হচ্ছে নর কবুতর। তো দুইটা কবুতরের কালার কোয়ালিটি কিন্তু একদম সেম টু সেম আছে এবং সাইজটাও সেম আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কি রানিং পেয়ার সোহাগ ভাই?
জি ভাই, এটাও ফুল রানিং।
এটাও ফুল রানিং আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর, মাস্টার পেয়ার। এই তো কিরকম দাম চাচ্ছেন লাল চুল্লির এই সেকেন্ড পেয়ারটা?
জি ভাই, এটাও 1500 টাকা আমার চাওয়া দাম ভাই, নিলে একদম 1200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1200 টাকা।
জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটাও নিতে পারবেন আজকের জন্য 1200 টাকা। 1200 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বরাবরই বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল মুন্ডিয়ান কবুতর রয়েছে। এই মুন্ডিয়ানটা কি নর না মাদি সোহাগ ভাই?
মাদি ভাই।
মাদি কবুতর, মাত্র 10 পর কমপ্লিট।
জি, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে ভাই, 10 পর কমপ্লিট। জি ভাই,
আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জোড়া নেওয়ার জন্য একদম ফুল ব্রিডিং মোডে আছে, ঠিক আছে?
জি জি জি, এখন মানে নর পাইলে ভাই।
মানে নর দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আশা করি এটা জোড়া নিয়ে নেবে। মাদিটার কোয়ালিটি দেখেন আপনারা। সোহাগ ভাই এই মাদিটার দাম কিরকম চাইতেছেন?
জি ভাই, এই মাদিটা চাচ্ছি ভাই আমি 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম না একদম?
জি, একদম 1600 টাকা ভাই।
এটা একদম 1600।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক এই মাদিটা 1600 টাকা দাম থাকবে। দেখতেই পাচ্ছেন ও আসলে জোড়া নেওয়ার জন্য একদম অ্যাক্টিভ, ঠিক আছে? আশা করি যারা নেবেন আশা করি খুব দ্রুত জোড়া নিয়ে নেবেন ইনশাল্লাহ।
পাগল হয়ে গেছে ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এইটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম টপ ঝুটির কবুতর, একদম গোলাপ ঝুটি। আর মাদিরে মারে কে ভাই? তো আচ্ছা আচ্ছা, মানে নতুন জোর দিয়ে রাখছেন।
মাদিরা নতুন জোর দেওয়া হয়েছে ভাই। জি জি জি,
আচ্ছা, জোর এখন নেয় নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আশা করি একদিনের ভিতরে জোর নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা দেখতে পাচ্ছেন, তবে দুইটাই কিন্তু বিগ সাইজের অ্যান্ড দুইটাই কিন্তু কোয়ালিটি ফুল কবুতর। এটা ডিম বাচ্চা করা দুইটাই রানিং রানিং কবুতর।
জি ভাই, ফুল রানিং ভাই।
কেমনে কি দাম চাইতেছেন সোহাগ ভাই?
এই পেয়ারটা চাচ্ছি ভাই আমি 2000 টাকা,
2000 টাকা চাচ্ছেন। আচ্ছা, 2000 টাকা চাচ্ছেন, একদম কত রাখবেন সোহাগ ভাই?
একদম ভাই 1700 টাকা।
1700 টাকা। দর্শক বন্ধুরা কোয়ালিটি কিন্তু একদম এ গ্রেড, যারা নিতে চান দামটা সস্তাই বলা যায়, কারণ হচ্ছে যে এটার যে কোয়ালিটি, আরও 200 কম দিয়ে দিছে ভাই মাশাআল্লাহ, মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া বিগ সাইজের হোয়াইট বোম্বাই।
আচ্ছা দেন 1500 ভাই, 1500 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। সোহাগ ভাই এটা কি কবুতর?
এটা সাদা হোয়াইট বাগদাদি ভাই।
মানে হোয়াইট বাগদাদি।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন হোয়াইট বাগদাদি হুমার কবুতর একটা জোড়া। এখানে এই মুহূর্তে যেটা ডানে আছে ওইটা নর, আর এই মুহূর্তে যেটা বামে আছে ওইটা হচ্ছে মাদি কবুতর নাকি?
জি ভাই, জি হ্যাঁ, ফুল রানিং ভাই।
এই পেয়ারটাও তো ফুল রানিং আশা করি ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
জি জি।
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন। ভাই কত যাচ্ছেন এই পেয়ারটার জন্য?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম আমার 1500 টাকা,
চাওয়া দাম আপনার 1500, একদম কত সোহাগ ভাই?
একদম 1200 টাকা ভাই।
1200, মাত্র 1200 টাকা।
জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 1200 টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিছে, নিতে পারবেন 1200 টাকা। কবুতর দেখেন, এই যে দেখেন পায়খানা করছে, একদম সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর, ইনশাআল্লাহ নিতে পারবেন 1200 টাকায়। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নটটা উড়া দুরা ডাকতেছে, উড়া দুরা ডাকে ন। দর্শক বন্ধুরা একদম 100% কোয়ালিটি ফুল এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে এখানে। যারা রেসিং পিজন পালার জন্য কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা দেখতে পারেন, because অনেক সুন্দর একটা পেয়ার। ডানে যেটা আছে ওইটা এই মুহূর্তে নর, আর বামে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা আগে পরে করছে সোহাগ ভাই, একদম running and master pair.
জি ভাই, Full running ভাই।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
এই পেয়ারটা 2000 টাকা ভাই, একদম 1600 টাকা ভাই।
2000 চাচ্ছেন। বেচা বিক্রি একদম কত? 1600, 1600 টাকা।
জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1600 টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা মাক্সির একটা ব্ল্যাক চেকার নাকি ভাই?
জি জি জি
আচ্ছা, তো চোখ শেপগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি দর্শক বন্ধুরা, দুইটারই চোখ শেপগুলো দেখেন আপনারা। নর্মাদি দুইটাই কিন্তু লাল চোখের কবুতর, অ্যান্ড এইটা একদম মাস্টার পেয়ার এইভাবেই ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ।
জি জি ভাই, জি।
নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে এই পেয়ারটার ভাই?
এটা ডিম পাড়তে এক সপ্তাহ কি 10 দিন ভাই।
7 থেকে 10 দিন লাগবে। হ্যাঁ, ডানে যেটা আছে ওইটা নর, আর বামেরটা মাদি।
এটা নর। জি ভাই,
কিরকম দাম চাচ্ছেন সোহাগ ভাই এই পেয়ারটা?
এই পেয়ারটা 1700 টাকা ভাই, একদম 1500 টাকা ভাই।
একদম কত রাখবেন? 1500 টাকা, এটা লাস্ট প্রাইস।
জি ভাই।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার লাস্ট প্রাইস একদম ফিক্সড 1500 টাকা। 1500 হলে যোগাযোগ করে ইনশাআল্লাহ পেয়ারটি সংগ্রহ করে নিবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। সোহাগ ভাই এগুলা কি কবুতর?
এটা হচ্ছে ভাই বাগদাদি কবুতর এটা।
বাগদাদি, দমটা কালো, কালদম বাগদাদি।
জি জি, কালদম বাগদাদি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কালদম বাগদাদি, কালো দমের বাগদাদি কবুতর। এগুলা অনেক রেয়ার কালেকশন, আসলে সচরাচর এগুলা এরকম ভাবে পাওয়া যায় না এরকম পারফেক্ট। কারণ হচ্ছে নর মাদি দুইটাই কিন্তু কালদম, আপনারা দেখতে পাচ্ছেন, একটা কিন্তু না দুইটাই। তো আসলে ইউনিক এই পেয়ারটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। সোহাগ ভাই ডিম বাচ্চা কি রানিং আছে?
জি ভাই, ফুল রানিং ভাই।
কিরকম দাম চাচ্ছেন ভাই আজকের জন্য?
এই পেয়ারটা ভাই 2000 টাকা ভাই, একদম 1500।
2000 টাকা একদম ভাই, 1500 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা অনলি ফর 1500 টাকা। 1500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা ব্ল্যাক আর একটা ব্ল্যাক চেকার নাকি ভাই?
জি জি জি, ব্ল্যাক চেকার, এটা নর।
ব্ল্যাক চেক যেটা আছে ওইটা কি নর? আচ্ছা, এটা কিন্তু একদম ফুললি ব্ল্যাক চেক না, হালকা ব্ল্যাক চেক, মানে ব্ল্যাকের মতোই আর কি, সেম আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, আর এটা হচ্ছে নর নাকি?
জি ভাই।
সোহাগ ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি ভাই, ফুল রানিং।
ফুল রানিং না?
জি, ফেদার কিন্তু কাটা আছে ভাই।
আচ্ছা, এটা পায়ের ফেদারগুলো কাটা।
জি, আরও কাটা আছে। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ের ফেদার আরো বড় ছিল নাকি?
জি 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 জি
তো আসলে পায়ের ফেদারগুলো কাটা হয় ব্রিডিং এর সুবিধার্থে। পায়ের ফেদারগুলো কাটা হলে হচ্ছে ওই ব্রিডিংটা ভালো করে লাগে, দেন দুইটা বাচ্চাই ফোটে।
জি জি জি
তো যারা চিনেন জানেন এই বিষয়গুলো বোঝেন তাদেরকে আসলে বলতে হয় না, নতুনদের উদ্দেশ্যে বলা। তো যাই হোক, পেয়ারটা আজকের জন্য সোহাগ ভাই কত যাচ্ছেন?
3500 টাকা ভাই, একদম 2800 টাকা ভাই।
একদম কত?
জি ভাই, একদম ভাই।
2800 লাস্ট প্রাইস ভাই। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা রেড কালারের লাহোরি, আর আপনারা দেখতেই পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ একদম ভরপুর অ্যাক্টিভ। এই যে নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে, অ্যান্ড পিছনে যেটা আছে এটা মাদি। পায়ের feather, body fitness, size, quality আলহামদুলিল্লাহ। যদি কারো পছন্দ হয়, জোড়াটা ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন। সোহাগ ভাই, এটাও ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
জি ভাই, এটা ভাই হাড়ি দখল করছে কিন্তু।
হাড়ি দখল করছে।
জি জি, এখন হয়তো সপ্তাহখানিক অথবা 5 দিন লাগবে ডিম।
আচ্ছা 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 আচ্ছা, 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে আশা করা যায়।
জি, তার আগেও দিতে পারে ভাই।
কিরকম দাম চাচ্ছেন ভাই?
এই পেটা ভাই আমার চাওয়া দাম 4000 টাকা।
4000 টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম 3200 লাস্ট প্রাইস এটা, আর কমানো যাবে না।
জি, একদম 3200 টাকা ভাই। জি ভাই। জি ভাই। না ভাই।
আচ্ছা, তো দর্শক এটা 3200 টাকা দাম থাকবে। 3200 হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ। কালারটা দেখেন একদম লাল, তার উপরে কড়া লাল। বন্ধুরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর একটা পেয়ার। এটা বাগদাদি নাকি?
জি জি জি,
এটা বাগদাদি, আর ওইটা হচ্ছে মিলি রেসার।
মিলি রেসার না, না ওটা গ্রিজেল, মাদিটা গ্রিজেল।
মিলি রেসারটা নর, গ্রিজেল, ওই মাদিটা গ্রিজেলের মাদি, মিলি রেসারটা নর।
জি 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 জি, মিলি রেসারটা না, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করা পেয়ার, এটাও রানিং। এইভাবেই জোড়া, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে ভাই?
জি, এইভাবে জোড়া। জি, সিঙ্গেল চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা যা যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর জোড়া নিলে কত রাখবেন বলেন একবারে?
জোড়াটা নিলে আমি চাচ্ছি ভাই 1500 টাকা, নিলে একদম 1000, আর ভাঙ্গা নিলে 600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা। ভেঙে নিলে 600 টাকা পিস, জোড়া নিলে।
জি, 1000 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কালারিং রাজগোল্লা কবুতর, রেড কালারের একটা পেয়ার। এই যে এটা কি নর না মাদি ভাই?
এটা নয়।
এটা নর কবুতরটা।
জি জি, এটা নয়।
পেয়ারটা কি ডিম দিছে নাকি?
জি, ডিম দিচ্ছে একটা ডিম।
ডিম সহ আছে, একটা ডিম পারছে অলরেডি।
জি জি
দর্শক বন্ধুরা আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন একটা ডিম আছে এখানে। তো যারা এই পেয়ারটা নেবেন ডিম সহই পাবেন।
জি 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 ভাই,
সোহাগ ভাই, জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি ভাই 2500 টাকা।
2500। বেচা বিক্রি একদম 2000 টাকা লাস্ট প্রাইস, এটা Fixed price.
জি, একদম 2000 টাকা ভাই। জি ভাই। জি
দর্শক এই পেয়ারটা 2000 টাকা একদম থাকবে, ডিম সহ নিতে পারবেন, পছন্দ হলে যোগাযোগ করুন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটাও কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। একটা ব্ল্যাক চেকার, একটা ব্ল্যাক।
জি জি, এটা গোল্লা ভাই, আর এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ।
কি কবুতর এগুলা? গোল্লা। এটা রাজশাহী গিরিবাজ কালোটা।
জি জি
আচ্ছা তো দর্শক এটা কিন্তু নটটা, হ্যাঁ এটা কিন্তু নটটা, আপনারা দেখতে পাচ্ছেন ও কিভাবে ফুইলা উঠে কবুতরটা। আর ওইখানে বাচ্চা ফুটে গেছে নাকি?
জি জি, একটা বাচ্চা ফুট।
একটা বাচ্চা ফুটে গেছে, আরেকটা ফুটবে কি ইনশাআল্লাহ?
হ্যাঁ, মনে হয় ওই যে ঠোকর দিচ্ছে ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, ডিমে ঠোকর দিছে মানে ওইটাও ফুটবে আশা করা যায় ইনশাআল্লাহ।
জি জি, এই পেটটা ভাই 1200 টাকা, একদম 1000 টাকা।
কত যাচ্ছেন ভাই? একদম কত? বাচ্চা সহ?
জি ভাই, জি ভাই,
বাচ্চা সহ 1000। মাশাআল্লাহ দর্শক, বাচ্চা সহ এই পেয়ারটা 1000 টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। আমরা বোম্বাই অলরেডি এক জোড়া হোয়াইট কালার দেখাই দিচ্ছি, এটা সেকেন্ড পেয়ার নাকি?
জি জি জি, এটা
তো হোয়াইট বোম্বাই হচ্ছে ভাইয়ের কাছে দুই জোড়া।
জি জি
এই জোড়াটা নর হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ডাকাডাকি করতেছে। অ্যান্ড এই যে এইটা হচ্ছে আপনার মাদির কবুতরটা। তো দেখেন কবুতরের size, quality, get up, colour, marking যদি পছন্দ হয় নিতে পারেন আজকের জন্য। এটাও ডিম বাচ্চা করা।
জি ভাই, ফুল রানিং।
কত টাকা দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই পেটটা চাচ্ছি এটাও 2000 টাকা চাওয়া দাম, একদম 1600 টাকা ভাই।
2000 চাওয়া দাম, একদম কত? 1600 টাকা। বন্ধুরা আমার এই পেয়ারটা একদম থাকবে 1600 টাকা। 1600 হলে যোগাযোগ করে নিয়ে নেবেন পেয়ারটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটাও কি ডিমে নাকি?
না, ডিম দিবে ভাই।
ডিম দিবে, প্রিপারেশন নিচ্ছে। হ্যাঁ, এটা মাদিটা ভাই?
জি জি জি, হাড়িতে বসে থাকে। জি, এটা মাদিটা, কালোটা মাদি।
আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো গোল্লা কবুতর তো, এগুলো রাজগোল্লা নাকি?
জি জি, রাজগোল্লা। জি জি জি
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ইনশাআল্লাহ।
জি ভাই,
আর কিরকম দাম কেমনে কি চাচ্ছেন?
এই পেটটা চাচ্ছি আমি 1200 টাকা ভাই, একদম 800 টাকা ভাই।
1200 টাকা একদম ভাই। এটা 800 টাকা, মাত্র 800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 800 টাকা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 800 টাকার বিনিময়ে জোড়াটা পাবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল নর আছে, একদম ডাকের একটা নর, আপনারা দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে, একাই আছে আসলে এখানে। যদি কারো সিঙ্গেল একটা মাদি থাকে এই নরটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। নরটা দিয়ে জোড়া দিয়ে ডিম বাচ্চা করাইতে পারেন। এই নরটা ব্ল্যাক কালারের রেসার একটা নর, কিরকম কেমনি কি দাম চাচ্ছেন ভাই?
এটা একদম 500 টাকা ভাই, 500 টাকা।
একদম কত ভাই? 500 টাকা। দর্শক 500 টাকা হলে এই নটটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। সোহাগ ভাই, এটা কি কবুতর?
জি ভাই,
একটা কালো রেসার, আর ওইটা সাদাটা কি ভাই?
জি, কালো রেসার, সাদাটা কাকজির মাদি।
কাকজির মাদি, সাদা কাকজির মাদি, কালো রেসারের নর।
জি ভাই, জি
নরটার কোয়ালিটিটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন আপনারা, এটা নর আর এই যে হচ্ছে মাদি কবুতরটা। এইগুলা ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ রানিং।
জি ভাই, ফুল রানিং।
কিরকম কেমনে কি দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই পেটটা চাচ্ছি আমি 1200 টাকা, সিঙ্গেল দেওয়া যাবে ভাই।
সিঙ্গেল দেওয়া যাবে ভাই? আচ্ছা আচ্ছা, তো জোড়া নিলে কত?
জোড়া নিলে 1200 টাকা, 1000 টাকা।
একদম ভাই 1000 টাকা একদম।
জি, নটা 600 টাকা, ওটা 500।
আর সিঙ্গেল নিলে নটটা 600, মাদিটা 500, 1100।
জি ভাই, 1000 টাকা।
আর জোড়া নিলে মাত্র। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বাজরিগার পাখি রয়েছে, খুব সুন্দর একজোড়া বাজরিগার পাখি। তো যদি কারো বাজরিগার পাখি লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে বাজরিগারগুলো সংগ্রহ করে নিতে পারেন। দেখার মতো একটা পেয়ার দেখেন আপনারা, ঠিক আছে? মেল ফিমেল দুইটাই আছে। এটা কি মাস্টার পেয়ার ভাই?
জি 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 জি, মাস্টার জি।
ফুল রানিং। আচ্ছা আমরা দামটা বলবো, এদিকে আরো পাখি রয়েছে বাচ্চা সহ, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এখানে একটা বাচ্চা, এই উপরেরটাই তো বাচ্চা না?
এটা একটা বাচ্চা আছে, না না, উপরে একটা মাদি, আর ওই যে ওইটা নর।
উপরেরটা মাদি, ও যে ওইটা নর, আর এই যে খড়ির উপরে যেটা, এটা বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চা। জি জি জি
তো এই বাচ্চা সহ, এই খাঁচা সহ ফুল সেট আপ দিবেন নাকি?
জি জি জি, full set up 1700 টাকা ভাই, একদম 1500, 1500 টাকা।
full set up কত? 1700 একদম ভাই? একদম কত? 1500। আর এই জোড়াটা কেমনে বিক্রি করবেন?
এই জোড়াটা চাচ্ছি আমি 1700 টাকা, মানে এই খাঁচাটার দাম একটু বেশি, চায়না খাঁচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চায়না খাঁচা সহ 1700 একদম, একদম 1500।
জি, একদম 1500 টাকা।
এই খাঁচা দিয়ে দিবেন, এই লাঠি মারি যা আছে সব সহ 1500, 1500।
জি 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 জি
এদিকে আরো পাখি আছে দর্শক, আমি দেখা দিচ্ছি। এখানেও বাচ্চা সব প্যাকেজ ভাই, এখানেও বাচ্চা সব প্যাকেজ।
জি জি জি,
দর্শক বন্ধুরা এগুলো বাজরিকের পাখি আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে তিনটা বাচ্চা আছে ভাই।
এখানে তিনটা বাচ্চা রয়েছে। এই যে তিনটা বাচ্চা এখন এই মুহূর্তে একসঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই তিনটা,
এই তিনটা বাচ্চা সহ এই যে মাস্টার পেয়ারের এই যে এটা হচ্ছে নরটা না, এটা মাদিটা আছে, এটা মাদিটা, আর এটা হচ্ছে নর কবুতরটা, সরি পাখিটা।
এটা মাদিটা। জি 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 জি
তো যারা নেবেন ইনশাআল্লাহ এই সেট আপটা কত যাচ্ছে?
জি ভাই, এই সেট আপটা চাচ্ছি আমি 2500 টাকা।
এই চায়না খাঁচা সহ একদম ভাই, একদম 2000 টাকা।
জি, একদম 2000 টাকা।
2000 টাকা হলে এই সেট আপটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।